ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া লা ইয়া হাবিবাল্লাহ। নবী গো তুমি না এলে কে বা জানত খোদা কে বলে, তুমি না এলে কে বা চিনত খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া বলুন না ইয়া হাবিবাল্লাহ। চলুন একটু ওলির দিকে যাই। গাউস পিয়া তুমি না এলে কে বা চিনত নবী কে বলে, খাজা পিয়া তুমি না এলে কে বা জানত নবী কে বলে। আপনি এসে দিলেন খাজা, আপনি এসে দিলেন হুজুর দয়াল নবীর ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা وعلى آل سيدنا مولانا صلى على محمد মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান শফিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক। তিনার লাখো কোটি শুকরিয়া এই যে তিনি আমাদেরকে আজকের রাত্রিতে কোনো জায়গায় না রেখে না বসিয়ে পবিত্র এই জালসার মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই তিনার শুকরিয়া আদায় করে সকলে একবার উচ্চস্বরে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হবেন আলহামদুলিল্লাহ। পিছনের সবাই মিলে হবেন আলহামদুলিল্লাহ। বেরাদার ইসলাম, সবে তো জালসা শুরু হলো, এত সকালে যদি চার্জ ফুরিয়ে যায় কি করে হবে? আস্তে আস্তে তারও চার্জ হবে, তাই না? তারপরে পরেই আকায়ে ইনামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বৃষ্টির ন্যায় বর্ষিত অর্পিত ও নাজিল হোক। সকল একবার ভক্তি ভরে মুহাব্বতে বলে আল্লাহুম্মা আমিন। বেরাদারান ইসলাম, আমরা এখানে যেনারা জালসা শুনতে এসেছি, এসে আমরা এমন একটি জায়গায় বসেছি যেই জায়গায় বসলে জান্নাতের মধ্যে বসা হয়, তাই না? বসা হয়। আর যেনারা এখনো ভাবছেন যে না জালসায় যাব কি যাব না, বসবো কি বসবো না, এখনো সময় হয়নি, আমি আপনাদেরকে একটি কথা বলবো, সময় নষ্ট না করে এখানে ওখানে যেখানে সেখানে যেনারা ঘোরাফেরা করছেন চলে আসুন। যে কুটুম আপনার বাড়িতে বেড়াতে এসেছে তাদেরকে ধরে নিয়ে চলে আসুন। আর এই যে গেটের সামনে যে জামাইবাবুগুলো দাঁড়িয়ে আছে ওদেরকে আমি একটু সামনের দিকে এগিয়ে এসে বসতে বলছি। তোমরা হচ্ছে আগামীর ভবিষ্যৎ, রাস্তায় ওইভাবে দাঁড়িয়ে থাকলে খারাপ দেখায়, তোমরা একটু সামনে এসে বসো, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। পিছনে নয়, পিছনে নয়, একটু সামনে এসে বসো। সামনে বসলে কি হবে, আপনাকে আমি দেখব, আপনি আমায় দেখবেন, চিনা পরিচয় হবে। কোনো একটি জায়গায় যদি দেখা হয় আপনি আমাকে সালাম দিবেন অথবা আমি আপনাকে সালাম দেব, নেকি হবে। হবে কি হবে না? নেকি হবে। কিন্তু এই সুন্দর একটি ব্যবস্থাকে আপনারা ছেড়ে দিচ্ছেন এবং দূরে বসছেন। অনেক মানুষ এমন আছে, দূরে যারা আছে, সামনে জায়গা ফাঁকা আছে, দূরে আছে, যাদের মুখ আমি ভালোভাবে দেখতে পাচ্ছি না। যাক, আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ, তবে সামনে আসলে ভালো হয়, না আসলে আপনাদের ব্যাপার। কিন্তু যত দূরেই থাকুন না কেন আলহামদুলিল্লাহ ভালো করে শোনার চেষ্টা করবেন। আমি পবিত্র কোরআন মাজিদ ফুরকানুল হামিদ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে আমার হাবিব, হে আমার নবী, আমি আপনাকে দুনিয়ার বুকে পাঠাই নাই ইল্লা, কিন্তু পাঠিয়েছি সারা জগতের রহমত করে, রহমাতাল্লিল আলামিন বানিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে কি করে পাঠিয়েছেন? রহমাতাল্লিল আলামিন করে পাঠিয়েছেন। আপনারা হয়তো বলবেন সুন্নি ওলামায়ে কেরামরা শুধু নবীর ভালোবাসা নবীর ভালোবাসা ছাড়া মনে হয় আর কোনো ওয়াজ করে না। বাবাজি, সুন্নি ওলামায়ে কেরামরা নবীর ভালোবাসার কথা এই জন্য বলে যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা আমল যদি আমার নবীর মোহাব্বত অন্তরে না নিয়ে আপনি করেন, ওই কোন আমল কবুল হবে না। কেন? কারণ ইমানের বস্তু, ইমানের মূল হলো আমার নবীর ভালোবাসা, তাই না? আমার নবীর ভালোবাসা। আর সেই ভালোবাসা নিয়েই আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদার বান্দাগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে বলছেন আমাদেরকে। কিন্তু আমরা হতভাগা মুসলমান, আমাদের আচার আচরণ ইসলাম ধর্মের মধ্যে আমরা জন্ম নিয়েছি, কিন্তু আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ গায়ের মুসলিমের মতো। একজন অমুসলিম এবং একজন আমাদের মুসলমান যদি পাশাপাশি দাঁড়ায়, বর্তমান জামানায় চিনা মুশকিল কোনটা মুসলমান কোনটা অমুসলিম। ঠিক বললাম না ভুল বললাম? চিনা মুশকিল। আব্বা জি আমার, তাই আমি আপনাদেরকে বলবো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে হলে আমাদেরকে প্রথম থেকেই, জীবনের শুরু থেকেই ইসলামিক কালচার, ইসলামের রীতিনীতি, ইসলামের যেসব হুকুম আমাদেরকে মেনে চলতে হবে। মেনে চলতে হবে কি হবে না? মেনে চলতে হবে। আমরা মনে করলাম যে শুধু ইসলামের মধ্যে দাখিল হলাম, ইসলাম ধর্মে আমরা জন্মগ্রহণ করলাম, কেউ যদি জিজ্ঞেস করছে তোমার ধর্ম কি, বুক উঁচু করে বলে দিচ্ছি ইসলাম। কিন্তু ইসলামে বলছে নামাজ পড়ো, নামাজের দিকে যায় না। ইসলামে বলছে পর্দা করো, পর্দার দিকে যায় না। ইসলামে বলছে হালাল ভক্ষণ করো, কোন হালাল ভক্ষণের দিকে নাই, বুঝলেন? কোন হালাল ভক্ষণ, হারাম ভক্ষণ করছে। এমন মানুষ এখন দুনিয়ার বুকে বেশি না কম? বেশি। কিন্তু এইরকম করে যদি ইসলাম চলতে থাকে, কিয়ামত কিন্তু আর বেশি দিন দূরে থাকবে না, ঠিক কি না? বেশি দিন দূরে থাকবে না।
আব্বা যে আমার ভালো করে বুঝুন বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমানদারকে আপনার ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে বলেছেন। ধরার বুকে ইসলামের মধ্যে যদি আমাদেরকে সঠিকভাবে প্রবেশ করতে হয়, আল্লাহর হুকুমগুলো মেনে চলতে হবে, আল্লাহর আদেশগুলো মেনে চলতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমে নবীজি যেগুলো নিষেধ করেছেন সেগুলো মেনে চলতে হবে, আর যেগুলো করতে বলেছেন পালন করতে হবে। এ বাবাজি আমার, আমার নবী বলেছেন তোমরা সব সময় নিজেদের স্ত্রীকে, নিজের সন্তান, কন্যা, বাবা মাদেরকে পর্দার সহিত তোমরা রাখবে, নচেত কি হবে? আমার নবী বলেছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারে না। আর আমরা পৃথিবীর বুকে দায়ুস হলো তারা যারা নিজের বাবা, যারা নিজের মাকে, বোনকে, স্ত্রীকে, কন্যাকে পর্দা সহিত রাখতে পারে না। বন্ধু আমার, ভালো করে বুঝুন বাবা, পৃথিবীর জমিনে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে হলে ইসলামের নিয়ম আমাদেরকে মেনে চলতে হবে। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে হলে আমাদেরকে আল্লাহর হুকুম পালন করতে হবে। আমার আল্লাহ কত সুন্দরভাবে বলে দিয়েছেন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এ বাবা যে আমার, পৃথিবীর জমিনে আল্লাহর এই অটল বিধান পবিত্র কোরআন মাজিদে নামাজ পড়ার হুকুম আল্লাহ দিয়েছেন। আর এই আল্লাহর দেওয়া হুকুম আমরা ইসলামের মধ্যে দাখিল হওয়ার পরেও মানতে পারি না। মসজিদে যখন মুয়াজ্জিন আযান দেয় আমরা ঘরের মধ্যে ফজরে আরাম করে ঘুমাই, কিন্তু বাবাজি আমরা মসজিদে উঠে ফজরের নামাজটা পড়তে পারি না। যোহর চলে যায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়। দরদি এ বাবা, আমরা নামাজগুলো অন্তর দিয়ে পড়তে পারি না। যদিও বা আমরা নামাজ সপ্তাহে একটা দিন পড়ি, তবুও নিজের ঈমান সাফ করে পড়ি না। এ বাবাজি আমার, নামাজ পড়তে যাচ্ছে কত সুন্দর, নামাজে মসজিদে আজান দিল, মুয়াজ্জিন আজান দেওয়ার পরে কত সুন্দর ভাবে চলে গেল। আর মুয়াজ্জিনের আজান শুনে নামাজ পড়ার পরে মসজিদ থেকে বেরিয়ে এসে বর্তমান মুসলমান এমন অবস্থা, নামাজ পড়ে বেরিয়ে এসে সুদের টাকার হিসাব এখন করে, করে না? সুদের টাকার হিসাব করে। ওই নামাজ কবুল হবে? কবুল হবে? কথা বলেন, কবুল হবে না।
মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, আর মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। জোরে বলুন,
আর জোরে হবে না সুবহানাল্লাহ?
আপনাদের শহরবাসী এই গ্রামে কি মানুষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে জোরে বলে না নাকি? একবার মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, আর ওই নামাজ হবে কবুল কেমনে করো আশা।
নামাজ পড়ছে কেন? আল্লাহ হুকুম দিয়েছে নামাজ পড়ছে, মসজিদে গিয়েছে বুঝলেন, কিন্তু এর পেশা হচ্ছে চুরি করা। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আজকে আমি অমুক বাড়িতে চুরি করতে যাব, আল্লাহ আমি যেন ধরা না পড়ি, আল্লাহ তোমার কাছে দোয়া করতেছি, বুঝলেন? আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ অমুক বাড়িতে আমি চুরি করতে যাব, বা অমুক ভয়ে আমি সিম চুরি করতে যাব, বা কুমড়ো চুরি করতে যাবো, আল্লাহ যেন আমি ধরা না পড়ি। আচ্ছা বলুন, ওই নামাজ পড়ে যে দোয়া করছে, ওই নামাজ কবুল হবে?
নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, আর ওই নামাজ হবে কবুল কেমনে করো আশা। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। हरदम ज़बान से निकालो মুহাম্মদ, হরদম জবান শফিনা।
তো বর্তমান সময় এই হচ্ছে অবস্থা, মানুষ না নামাজে যায়, না রোজা রাখে, না মানুষ হারাম খাওয়া বন্ধ করে। কেন করে এগুলো জানেন? এগুলো ছোটবেলা থেকে অভ্যাসে পরিণত হয়ে গেছে। কেন? কারণ বাবা মায়ে যদি সন্তানদেরকে না শিক্ষা দেয় ছোটবেলা থেকে, সন্তান বড় হয়ে শিখবে? কথা বলুন, শিখতে চাইবে? শিখতে চাইবে না। আর বড় হওয়ার পরে শিখতে চাইলেও টাইম পাবে না। বলে কেন? বিয়ে হয়ে গেছে, সন্তান সন্ততি হয়ে গেছে। আপনারা বলুন, আপনারা যদি এখন মনে করেন যে না মাদ্রাসাতে প্রতিদিন আসবেন, 2-4 ঘন্টা সময় দিয়ে কিছু শিখে যাবেন, আপনারা টাইম বার করার চেষ্টা করেও কিন্তু পারবেন না। পারবেন? পারা যাবে না। কেন? ব্যস্ততায় তাড়বে। কিন্তু বাবা ছোট্টবেলা থেকে যদি বাবা মা আপনার শিক্ষা দিত, এ বাবা তুমি নামাজটা পড়ো। বাবা যদি মসজিদে যেত, বেটা চল আমি মসজিদে যাব, তুই আমার সঙ্গে নামাজ পড়তে চল।
মা যখন বাড়ির মধ্যে কন্যাকে বলতো, বেটি রে আমি নামাজটা পড়ব। চয় না তুই ওযু করে আয়, আমার সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাও। বেটিকে নামাজ পড়ার কথা বলে নাও, সন্তানকে মায়ে নামাজ পড়ার শিক্ষা দেই নাও। এইদিকে মা জননী এই মোবাইল নিয়ে কত সুন্দরভাবে 24 ঘন্টার মধ্যে আপনার 9 ঘন্টা মোবাইল দেখছে দিনের বেলা, রাত্রি 10টা 11টা বেজে যাচ্ছে। সন্তানেদেরকে পাশে ঘুমিয়ে না দিয়ে পাশে কোলে নিয়ে মা জননীরা মোবাইল দেখে।
বন্ধুরে আমার, শুধু তাই নাই রে বাবা,
ছোট্ট বাচ্চারাও যদি খেতে না চায় মা জননী অমনি আপনার মোবাইল ধরিয়ে দেয়, ধরিয়ে দেয় না, মোবাইল ধরিয়ে দেয়, বলে মোবাইল না হলে খাবে না। এবার মা জননী কাতর হয়ে গেল, বলে আমার মোবাইল এবার দিতেই হবে। মনে হচ্ছে কমপক্ষে 20 জন ওইখানে দাঁড়িয়ে আছে। এ বাবাজি, আমার ভাই জানেরা, তোমরা সব আমার ভাইয়ের বয়সের হবে, হয়তো 2-1 বছরের বড় বা ছোট। তোমরা ভালো আছো? ভালো আছো তো নাকি? তো ভালো আছো, সুস্থ আছো তো নাকি? আচ্ছা, সুস্থ থাকলে একটু সামনে এদিক দিয়ে চলে আসো না, সুস্থ থাকলে চলে আসো।
তো এখন বর্তমান সময় মা বোনেদের, মায়েদের এবং বাবাদের শিক্ষা নাই। কথায় আছে না, বাবার থেকে সন্তান সন্ততি মানুষ করাতে সব থেকে ভূমিকা বেশি রাখে মা। কি রাখে? মা। মা বোনেদের জন্য আলাদা জায়গা করা আছে নাকি? ওরা নিশ্চয়ই ওয়াজ শুনছে। আচ্ছা, ডান দিকে মেয়েদের, আলহামদুলিল্লাহ। তো সব থেকে মেন ভূমিকা মায়েদের হয় কেন? কারণ সকালবেলায় বাবারা জীবিকা নির্বাহনের জন্য কেউ রাজমিস্ত্রির কাজে চলে যায়, কেউ আপনার লেবারের কাজে চলে যায়, জীবিকা নির্বাহনের জন্য এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকে,
প্রবাসে চলে যায়। ঘরের ভিতরে মা জননী সন্তান সন্ততিকে নিয়ে সব সময় বাবা সন্তান সন্ততিকে নিয়ে থাকে। ওই মা যদি পারে সন্তান এবং কন্যাকে ইসলামের শিক্ষা দিতে, নামাজের শিক্ষা দিতে, তবে সন্তান সন্ততি শিক্ষা নেবে। আর মা জননী যদি মোবাইল দেখে, সন্তানেরাও মোবাইল দেখবে, ঠিক কি না? সন্তানেরাও মোবাইল দেখবে। কথায় আছে, আটা গুনে রুটি আর মা গুনে বেটি, তাই না?
বন্ধুরে আমার, সোনা মানিকেরাও, এ আমার এই শহর বাসা গ্রামের
ও আমার মা খালারাও, শুনে নিন না রাতের বেলা মা, আজ আমি আপনাদের সামনে এমন একজনের কথা শোনাবো মা, ধরার বুকে
ওই মহিলা, যেই মহিলার কথা আমি
আপনাদেরকে শোনাবো, পৃথিবীর জমিনে থাকতে ওই মহিলা কত সুন্দর ইবাদত করেছে, কত সুন্দর নিজের জীবনকে পরিবর্তন করেছে। দরদি ইসলামকে কেমন করে আপন করে নিয়েছে মা।